এটা রাজঘাট। হ্যাঁ, উঠো উঠো। আমাদের পাইলট আসলে প্লেনে উঠে পড়ছে, সাবধানে চলছে ও। একটু ডে লাইট কম আজকে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এই যে ওর ওঠাটা কাভার করছি, আমরা আসবো এর মধ্যে।
কাভার করে আপনি তুলে রাখা ছবি বের
জি ভাই, জি ভাই। না, এই যে আপনার একটু ছবি নিয়ে নেন, সমস্যা নেই, ভিডিওর মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
জায়গা আছে। ভিডিওর পরে আপনি ছবি নেন।
আসলে আমি খুব ডিভাইসে উইক। দাঁড়া দাঁড়া, ভিডিও চলছে, ভিডিওর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, পাইছি পাইছি। হ্যাঁ, আমাদের নাব্বির আমারে একটা টিপস দেওয়া গেল। সো আমাদের পাইলট উঠে পড়ছে এবং মিলন ভাই টোটাল জিনিসটা, সোহেল ভাই, মিলন ভাই আছেন।
কালী নদী। হ্যাঁ
ভাই, আপনি কিছু বলেন।
ঐতিহাসিক ভালো লাগবে না, না জাস্ট এটা তুমি বলো যে
আমাদের মিলন ভাইয়ের একটা গান রাজঘাটে বসে বানানো, বনমালী বসে আছে, মনোমালী, হ্যাঁ, এই গানটা আমরা রাজঘাটে বসে বাজাইছি, বানাইছি ভাই।
গুরুর দক্ষিণ দুয়ার খোলা ছিল, সাধুর ঘাট বানিয়ে বসলেন সাই। মনের মালি বৈশায় আছে সাধুর আঙ্গিনায়, মনের মালি বৈশায় আছেন সাধুর আঙ্গিনায়। গুরুর দক্ষিণ দুয়ার খোলা ছিল, গুরুর দক্ষিণ দুয়ার খোলা ছিল, সাধুর ঘাট বানিয়ে বসলেন সাই। মনের মালি বৈশায় আছেন সাধুর আঙ্গিনায়, মনের মালি বৈশায় আছেন সাধুর আঙ্গিনায়। এই ঘাটে কত সাধু ঋষি স্নান করে দিবানিশি, এই ঘাটে কত সাধু ঋষি স্নান করে দিবানিশি। সকাল সন্ধ্যা নাই বিরতি, সকাল সন্ধ্যা নাই বিরতি, সকল মানব তীর্থ পায়।
মনের মালি বৈশায় আছেন সাধু রাঙ্গিনায়, মনের মালি ঘুরে বেড়ায় সাধু রাঙ্গিনায়। গুরুর দক্ষিণ দুয়ার খোলা ছিল, গুরুর দক্ষিণ দুয়ার খোলা ছিল, সাধুর ঘাট বানিয়ে বসলেন সাই। মনের মালি বৈশায় আছেন সাধু রাঙ্গিনায়, মনের মালি ভাব জমাইছেন সাধু রাঙ্গিনায়। কালী নদীর কোলটি ঘেসে লালন সাইজি আছেন মিশে, কালী নদীর কোলটি ঘেসে লালন সাইজি আছেন মিশে। সেথায় একটা রূপের বাতি, সেথায় একটা রূপের বাতি দিবানিশি জ্বলে রয়। বিশ্ববাসী হচ্ছে মিলন লালন শাহে রাঙিনায়, মনের মালিক ঘুইরা বাড়ায় সাধু রাঙ্গিনায়। গুরুর দক্ষিণ দুয়ার খোলা ছিল, গুরুর দক্ষিণ দুয়ার খোলা ছিল, সাধুর ঘাট বানিয়ে বসলেন সাই। মনের মালিক ঘুইরা বেড়ায় সাধু রাঙ্গিনায়, মনের মালিক ভাব জমাইছে সাধু রাঙ্গিনায়। ও গুরু গো, ও হো, পাগলামি।